আচ্ছা, সে যে সুন্দর, সুন্দর কিনা?
এই নাও সবগুলো গোলাপ শুধুমাত্র তোমার জন্য। আপনি একদম লেখক না একদম লুচ্চা?
সম্প্রতি ভাইরাল টপিক কাফি এবং তার মেয়েবাজি। কাফি বই লেখার পর থেকেই তাকে নিয়ে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়েছে গোটা সোশ্যাল মিডিয়ায়। একটি ভাইরাল ভিডিও যেখানে একটি মেয়ের হাত ধরে ছাড়ছেনই না কাফি। আরেক ভিডিওতে তো সুন্দরী মেয়ের প্রশংসায় পঞ্চমুখ কাফি। মেয়েদের নিয়ে ভাইরাল হয়ে যখন ট্রেন্ডিংয়ে কাফি, তখনই তাকে নিয়ে ট্রোল ভিডিও বানিয়ে আলোচনায় আমাদের Sp creation ভাই, যিনি কিনা নিজেই বাসর ঘরে মেয়ে নিয়ে ভিডিও বানায়, আবার চকলেট ডেতেও তার বান্ধবীদের দিয়ে ভিডিও বানায়, সেই এসপি ক্রিয়েশনই আবার কাফিকে ট্রোল করতে মেয়ে নিয়ে এসে তার হাত ধরেই আবার ভিডিও বানাচ্ছে। তার ভুল আবার ধরিয়ে দিচ্ছে আমাদের Kafi Vai ওরফে কাফিন্দ্রনাথ ঠাকুর। এখন সোশ্যাল মিডিয়া জুড়ে দুইজনকেই ধুয়ে দিচ্ছে পাবলিক। সকলেই বলছে এরা দুজনই তো মেয়েবাজ। তো দর্শক, আপনার কাছে কে বেশি মেয়েবাজ বলে মনে হয়, আমাদের Kafi Vai নাকি Sp creation? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু। আর ভাই, চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু।
জনপ্রিয়তা থাকলে।